আমরা প্রতিদিন আয়নার সামনে দাঁড়াই, মুখ দেখি, হাসি পরীক্ষা করি, কিন্তু প্রশ্ন হলো, এই যে আমরা আয়নায় দেখি, সেটা কি সত্যিকারের আমি? এই ছবি কি আমাদের আসল পরিচয়কে প্রতিনিধিত্ব করে? বিজ্ঞান, দর্শন ও মনস্তত্ত্ব বলে হ্যাঁ, তবে শুধু অংশবিশেষ। আয়না শুধু বাইরের রূপ দেখায়, কিন্তু অভ্যন্তরীণ আবেগ, স্মৃতি বা আত্মপরিচয়ের প্রতিফলন ঘটায় না। হুমায়ূন আহমেদের গল্পে আয়না মানসিক দ্বন্দ্বের প্রতীক। একজন নারী দরজা বন্ধ করে আয়নার সামনে সময় কাটায়, যা তার অন্তর্জগতের সংকট ইঙ্গিত করে। আমরা জানব বিজ্ঞানের চোখে মস্তিষ্কের কাজের মাধ্যমে কিছু মনস্তাত্ত্বিক বিশ্লেষণের সাহায্যে সেটা আমাদের পরিচয়কে কিভাবে প্রভাবিত করে। আয়না ফোটন কণা প্রতিফলিত করে। আলো আমাদের মুখে পড়ে এবং আয়নায় তা বাউন্স হয়ে আমাদের চোখে ফিরে আসে। ফলে আমরা উল্টোভাবে ছবি দেখি। আমাদের ডান চোখ আয়নায় বাম চোখ হিসেবে কাজ করে। আমরা আয়নায় যা দেখি তা শতকরা 100% বাস্তব নয়। এটি একটি আলো ও মস্তিষ্কের মিলিত প্রতিক্রিয়া। সুতরাং আপনি আয়নায় যাকে দেখছেন সেটা আপনার বাস্তব চেহারা নয়, বরং এক ধরনের প্রতিফলিত তথ্য যা আপনার মস্তিষ্ক নিজে বুঝে নেয়। ব্রেন ইমেজ প্রসেসিং এর সময় পূর্ব ধারণা ও পক্ষপাত যোগ করে। গবেষণায় প্রমাণিত, মানুষ আয়নায় নিজের চেহারা শতকরা 20 থেকে 30 ভাগ বেশি সুন্দর করে দেখে। কিছু মানসিক রোগে, যেমন schizophrenia রোগীরা আয়নায় অস্বস্তিকর ছবি দেখে, কখনো বিকৃত মুখ, কখনো বা ভয়ঙ্কর চোখ। এখানে আয়না বাস্তবতা নয়, মস্তিষ্কের বিভ্রম প্রকাশ করে। ক্যামেরার তুলনায় আয়নায় শতকরা 30 ভাগ বেশি উজ্জ্বল দেখায়, কারণ কাচের পিছনে সিলভার কোটিং আলো সম্পূর্ণ ফিরিয়ে দেয়। আমাদের ভিজুয়াল কর্টেক্স আয়নায় প্রতিচ্ছবিকে নিজের মুখ হিসেবে চিহ্নিত করে। আমরা ছোটবেলা থেকে আয়নায় নিজেকে দেখতে দেখতে মস্তিষ্ক শিখে যায় এটাই আমি। কিন্তু গবেষণা দেখা গেছে মস্তিষ্কের আয়নাভিত্তিক বোঝাপড়া অনেক সময় আমাদের আত্মপরিচয়কে বিকৃত করে ফেলে। আমরা আয়নায় নিজেদের চেহারাকে যত বেশি দেখি, তত বেশি আমরা সেটিকেই বাস্তব ভাবতে শুরু করি। মনোবিদ জ্যাক লাকার মতে, আয়না আত্মপরিচয় গঠনের প্রথম স্টেপ। অনেক সময় আয়নায় নিজের দিকে তাকালে আমরা নিজেকে ভয় পাই, সন্দেহ করি বা একদম নতুনভাবে অনুভব করি। আয়না শুধু আলো নয়, এটা একটি প্রতিফলন। একটি পরীক্ষার মাধ্যমে দেখা গেছে মানুষ ছাড়া মাত্র কিছু প্রাণী আয়নায় নিজেদের চিনতে পারে, যেমন শিম্পাঞ্জি, ডলফিন। 2015 সালে হার্ভার্ড ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গেছে, দীর্ঘ সময় আয়নায় তাকিয়ে থাকলে আত্মপরিচয়ের সঙ্গে বিরোধ তৈরি করে, যেমন আমি কি যথেষ্ট সুন্দর, বা মানুষ আমাকে এমনই দেখে। অন্তর্নিহিত সৌন্দর্য আমরা ভুলে যাই। আয়না আমাদের বাহ্যিক চেহারার প্রতিফলন দেয়, কিন্তু নিজেকে জানার আয়না হলো আমাদের আত্মচিন্তা, মস্তিষ্ক, অনুভব, আত্মবিশ্বাস। আয়নায় তাকালে আমরা আসলে পুরোপুরি নিজেকে দেখি না। সত্যিকার নিজেকে দেখতে হলে আয়না নয়, নিজের কাজের দিকে তাকাতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, কাইন্ডলি শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।